নমস্কার বন্ধুরা, হ্যাঁ আমি জিৎ গার্ডেন থেকে বলছি। চার মাস পরিশ্রমের পর ফল পেলাম, সেই ফল বা সফলতা আপনাদের সঙ্গে ভাগ করে নিয়ে নিতে চাই, এই নিয়েই আজকের ভিডিও। দেখছেন কুলের সাইজটা দেখুন, যথেষ্ট বড়। নিশ্চয়ই কুলটা দেখে বুঝতে পেরেছেন যেটা আমার গাছে হয়েছে, যেটা আপেল কুল, সুন্দরী আপেল কুল। আমি হাতে পাঁচটা কুল নিয়েছি, আর রাখা যাচ্ছে না হাতের মুঠোয়। সাইজটা আপনারা দেখুন, কালার দেখুন, স্বাদ তো রয়েছে। কোন গাছ থেকে এই কুল পারলাম যে সেটা নিয়েই আপনারা ভাবছেন, নিশ্চিত আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন, একটা ছাদে আমি একশো লিটারের ড্রামে বসিয়েছি, যেটা সুন্দরী আপেল কুল। গাছটা আপনারা দেখুন, গাছের শাখা পোশাখা দেখুন কেমন হয়েছে, ঝুলে আছে অসংখ্য। গাছের কুলের ভারে ছাদে লেগে গিয়েছে কুল, হ্যাঁ মাটিতে গড়াগড়ি খাচ্ছে, এইরকম পরিস্থিতি। আর কুলের সাইজ তো দেখালাম, দেখুন এক একবার পরিষ্কার এবার বুঝতে পারছেন যে গাছটা একটা বিগ সাইজের গাছ। হ্যাঁ, এটা ন বছরের বেশি, হ্যাঁ ন বছর হলো এই গাছ। এখন আপনারা দেখছেন দেখছেন এক মাস আগের পরিস্থিতি। দেখুন এখন কুলগুলো আকারে একটু একটু বড় হচ্ছে, একটু সবুজাভ ভাবটা রয়েছে। কিন্তু এখন যেটা দেখছেন এটা এই মুহূর্তের ছবি, আগে যেটা দেখালাম সেটা এক মাস আগের ছবি। আস্তে আস্তে কুল তার কালার নিচ্ছে, হ্যাঁ আকার বড় হচ্ছে। যে এই যে হওয়ার বিষয়টা, এটা দেখে আপনার নিশ্চয়ই একটা আশা জাগছে যে আমিও করলে করতে পারি। নিশ্চিত আমি আপনাকে উৎসাহ দিচ্ছি যে আপনি যে কোনো জায়গা থেকে, নার্সারি থেকে কুল গাছের চারা সংগ্রহ করুন। সেটা সুন্দরী আপেল কুল বা ভারত সুন্দরী কুল যাই হোক, বয়ের কুল, সেই কুলটা সংগ্রহ করে তার পরিচর্যা করুন। কিভাবে পরিচর্যা করব সেই নিয়ে একাধিক ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যারা নূতন এসেছেন সেই বন্ধুদের বলছি, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, আপনারা সেখানে গিয়ে পরিচর্যার বিষয়ে জেনে নেবেন। এখন দেখুন সেই কুল গাছটা এইভাবে কুলকে রক্ষা করার যে পদ্ধতি সেটা করলাম, যেটা পাখি এবং বাদুড় ফলের সমস্যা করছিল, ফল পেকে গেলে তার সুমিষ্ট গন্ধ ওরা আসছিল, সেটা থেকে ফলকে রক্ষা করার জন্য এইভাবে নেট লাগিয়ে ঘিরে রাখা। এটা খুলে দিয়ে আবার দেখাচ্ছি আপনাদের। আর দেখুন কুলের সংখ্যাটা আপনারা দেখুন, কালারটা দেখুন, স্বাদ তো রয়েছে।
আর আজকে আমি নিশ্চয়ই কিছু কুল তুলে নেব। গাছের অতিরিক্ত ভারে ভয় লাগছে না ডাল ভেঙে যায়, কারণ ভেঙে গেলে অর্ধপক্ক কুল তার স্বাদও কমে যাবে। এই কারণে আজকে কিছু কুল তুলে নেব। কিন্তু আমি যেটা বলতে যাচ্ছি যে আপনারাও এইভাবে সফল হতে পারেন। এইভাবে সফল মানে হওয়ার যে কারিগর সে বিষয়ে আমি আপনাদের সাহায্য করতে পারি আশা করি, যদি আপনারা পুরো ভিডিওগুলো দেখেন। যে চার মাস আগে অক্টোবরে ফুল এসেছিল, ফুল আনার পরিচর্যা, ফুল আসার পর ফল ধরানোর পরিচর্যা, ফল ধরে যাওয়ার পর তারপর তাকে বাড়িয়ে তোলার মানে কুলের বা ফলের আকার বাড়িয়ে তোলার পরিচর্যা এবং শেষে সেই ফলকে রক্ষা করার পরিচর্যা, এইভাবে একাধিক ভিডিও নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। নূতন বন্ধুরা যারা দেখেননি তারা দেখুন যে এটা কোনো মাটিতে বসানো গাছেও মনে হয় এত কুল হয় না, ঝুড়ি ঝুড়ি কুল রয়েছে। আর দ্বিতীয় যে এটা মাটির মাটির মিডিয়াতে রয়েছে কিন্তু ছাদে রয়েছে, বাড়ির দোতলা ছাদে। এইভাবে আমি প্রতি বছর ফলনটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি এবং তার পরিচর্যা নিয়ে আপনাদের সঙ্গে একাধিকবার ভিডিও শেয়ার করি। কেন আমরা বাড়িতে এই রকম একটা গাছ রাখবো না এবং বাড়ির সদস্যদের এই কুলের স্বাদ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব না? তাই আজকে এই ভিডিও দেখার পর আশা করি আপনারা উৎসাহিত হয়ে একটা চারা নিয়ে আসবেন, নিয়ে এসে পরিচর্যার পদ্ধতিগুলো ভিডিও থেকে জেনে নিন। আমার একাধিক ভিডিও রয়েছে, দেখছেন। দুটো পাত্রে কুল পেড়েছি, কুলের কালার রং কোনো অংশে কম নয়, স্বাদ যথেষ্ট মিষ্টি, মিষ্ট স্বাদ এবং বীজের বীজের আকারটাও খুব বড় নয়, ছোট। এটা আমার মানে সুন্দরী আপেল কুল এই নামেই আমি কিনেছিলাম। কালারও রয়েছে, কালারটা একেবারে ডিপ কালার নয়, কিন্তু একেবারে সবুজ বা সেই রকম বিষয়টা নয়, লালচে কালচে লালচে হলুদ ভাবটা রয়েছে। আমি আপনাদের উৎসাহ দেওয়ার জন্য শেষে ভিডিও আবার বলছি যে আপনারা এই কুল চারা নিয়ে আসুন, পরিচর্যার বিষয়ে আমি দায়িত্ব নিচ্ছি, আপনারা শুধু ভিডিওটা দেখুন, নিশ্চিত আপনিও এইভাবে সফল হতে পারবেন এবং আপনিও বাড়ির সদস্যদের এইভাবে আস্বাদন করার ব্যবস্থা করতে পারবেন। আর বলছি, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে নিজেদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন আর লাইক করুন, আর সাথে সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।